দেবশ্রী, হাতে করে এগুলো কি নিয়ে আসছো?
এই দেখো কচুর শাক,
কচু শাক দিয়ে কি করবে আজকে?
এই দেখো কচুর শাক। আর আগের দিনে ইলিশ এনেছিল, তো সেই মাথাটা রেখে দিয়েছি। তো ইলিশ মাছ দিয়ে আজকে কচু শাক করব। তো প্রথমে আমি কচু শাকগুলোকে বেছে নেব।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে এখন আমি কচু শাকগুলোকে কেটে নিচ্ছি। তো একটু কচু শাক কাটার সময় একটু সাবধানেই কাটতে হবে, না হলে হাতে চুলকাবে, সেই জন্য এখন আমি সাবধানে কচু শাকগুলো কেটে নেব।
আর কচু শাক খেতে কে কে ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর আমাদের বাড়িতে তো সবাই খেতে ভালোবাসে। ইলিশ মাছ আনলেই কচু শাক হবেই বাড়িতে। আর কচু শাক কাটতে না হাতে খুব চুলকায়, আমার তো খুব চুলকায়, কিন্তু খেয়ে খাই বাড়িতে সবাই, আর আমারও খেতে ভালো লাগে, সেই জন্যই করি। একটু সাবধানে করবেন, হাত তো চুলকাবে। তো এখন আমি কচু শাকগুলো সব কেটে নিই, তারপর আবার দেখা হচ্ছে। নিয়েছি লবণ, এই যে হাতে কেমন হয়েছে দেখুন হাতটা, ঘষে নি ভালো করে, হাত কুটকুট করছে। হাতে একটু লবণ দিয়ে ঘষলে না হাতে কুটকুটুনিটা একটু যায়, অনেকটা কমবে, তাই ঘষে নি ভালো। আমার হাতটা এত চুলকাচ্ছে সেই জন্য মালা কচু শাকটা ধুয়ে দিচ্ছে। মালাকেও একটু দিয়ে দিলাম লেবু, আর আমি আর একটু লেবু নিই, চুলকানিটা অনেকটা কমে যাবে। হাতটা লেবু দেওয়ার পর কেমন লাল হয়ে গেল রে।
দুজনে মিলে লেবু ঘষছে হাতে, কচু শাক কাটার পর এই যে মালাও ঘষছে, এদিকে দেবশ্রীও ঘষছে।
তো এখন আমি হাতগুলো ধুয়ে নিচ্ছি। আবার হাত ধোয়ার পর এই যে হাতে যে কালো দাগগুলো ছিল সবই চলে গেছে দেখো।
কই দেখি,
এই দেখো দু বাটি কচুর শাক হয়েছে, মানে কড়াই এখন দিয়ে দিচ্ছি।
এক্ষুনি কমে যাবে, তার জন্য নয়। একটু জল দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এই শাকটা একটু কমে যাবে, তখন এই বাকি শাকটাও দিয়ে দেবো। কচু শাকটা অনেকটা কমে গেছে, তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হতে একটু টাইম লাগবে, এটা হোক সেদ্ধ।
এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এই যে কচু শাকটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাই নামিয়ে নিচ্ছি। শাক থেকে জলটা বের করে নিচ্ছি এখন আমি। শাকটা একটু ভালো করে ধুয়ে নেওয়ার পর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি রান্নাটা করার জন্য। আর এই দিকে আমি মাছের মাথার মধ্যে লবণ আর হলুদটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তাই আমি মাছের মাথাগুলো এখন একটু ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই যে তেলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি কচু শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে দেওয়ার পর এখন আমি নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরও আমি কচু শাকটা কিছুক্ষণ নাড়তে থাকবো। কচু শাকটা রান্না করার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। কিছুক্ষণ শাকটা নেড়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো শাকের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি আবারও নাড়তে থাকবো। তো এখন আমি মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কচু শাকটা খেতে বেশি ভালো হবে সেই জন্য। শাকটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কচু শাকে একটু চিনি দিলে খেতে বেশি ভালো হবে সেই জন্য। তবে আপনারা যদি চিনি খেতে একদমই পছন্দ না করেন তাহলে চিনিটা না দিলেও হবে, কোনো অসুবিধা হবে না। তবে কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো হয়। তো আমাদের বাড়িতে কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি খেতে সবাই পছন্দ করে, সেই জন্য আমি একটু চিনি দিয়ে রান্নাটা করছি। তো এই যে চিনি দেওয়ার পর এখন আমি কচু শাকটা আবারও ভাজতে থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে কচু শাকটা আমি কিছুক্ষণ ধরে রান্না করব।
কচু শাকের মধ্যে যে জলটা ছিল একদম শুকিয়ে গেছে। এই সময় আমি একটু পাতিলেবুর রস দিয়ে দেব। কচু শাক খেলে একটু গলা ধরে, তবে এই লেবুটা দিলে একদমই গলা ধরবে না। যারা কচু শাক ভয়ে খান না গলা ধরার জন্য, তারা এইভাবে একবার রান্না করে দেখবেন, একদম গলা ধরবে না। তো এই যে লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এখন আমি নেড়ে নিয়েছি, তো একটু নেড়ে নিলেই হয়ে যাবে। আর এই যে কচু শাকটা আমার হয়ে গেছে একদম, তো এখন আমি নামিয়ে নিচ্ছি কচু শাকটা। কচু শাকটা রান্না করে নেওয়ার পর এদিকে আমি ঢ্যাঁড়স ঝালদাটাও করে নেব। তাই কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে ঢ্যাঁড়সটা আমি এইভাবে কেটে নিয়েছি, এখন সব ঢ্যাঁড়সগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেওয়ার পর একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নেব। ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ঢ্যাঁড়সের মধ্যে যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। এখানে আছে সর্ষে বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তো এই যে ঢ্যাঁড়সের মধ্যে মশলাটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে মশলার সাথে ঢ্যাঁড়সটাকে কষিয়ে নেব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়সের সাথে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তাই এখন আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর ঢ্যাঁড়সটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এই যে ঢ্যাঁড়স ঝালদাটা আমার হয়ে গেছে, তো এখন আমি ঢ্যাঁড়স ঝালদাটা নামিয়ে নেব।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্নাটা তো শেয়ারই করলাম, কিন্তু ভালোভাবে দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। ছাতু ভাজা, ইলিশের মাথা দিয়ে কচু শাক করেছি, ডিম সিদ্ধ আর আলু মাখা করেছি। আলু মাখা কেউ খায় না, আমার জন্য করেছি তাই অল্প। ঢেঁড়স ঝালদা আর ডাল। রান্না বান্না হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা পরিষ্কার করে নেব। আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।